আমার মনে হয় ডক্টর ইউনূস বুদ্ধিদীপ্তভাবে বলেছেন যে উনিশশো একাত্তরের অমীমাংসিত সমস্যাগুলো সমাধান করা দরকার পাকিস্তানের। পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার স্বাভাবিক শর্ত হলো পাকিস্তান উনিশশো একাত্তরে যে ভুল করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেটা তার স্বীকার করা উচিত এবং সেই জন্য তার ক্ষমা প্রার্থনা করা উচিত। এটা পাকিস্তানি বহু রাজনীতিবিদ বলেছেন, এমনকি আগের প্রধানমন্ত্রী ইমরান খান পর্যন্ত সেটা পরোক্ষভাবে হলেও স্বীকার করেছেন। আমি চাই এটা একটা শর্ত মাত্র, কিন্তু পৃথিবীতে কোনো কিছু বসে থাকে না। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে ভবিষ্যতে আমি জানি না, কিন্তু এটা তো আমরা তো দক্ষিণ এশিয়ার একই সার্কভুক্ত দেশ। পাকিস্তান যখন বাংলাদেশকে স্বীকার করেছে, পাকিস্তানের দূতাবাস বাংলাদেশে আছে, বাংলাদেশের দূতাবাস পাকিস্তানে আছে, বাংলাদেশের দূতাবাস তো ইসরায়েলের নাই, কিন্তু ইসরায়েলের সাথে বাণিজ্য করতে তো গত বাংলাদেশ সরকারের বাধে নাই। তুর্কির পথে বা অন্য সাইপ্রাসের পথে অন্য পথে আপনি করেছেন, সেই জন্য না। পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক যখন আমরা স্থাপন করেছি, তার মানে উনিশশো একাত্তরের অমীমাংসিত বিষয় থাকা সত্ত্বেও এটা রাজনৈতিক কারণে আমাদের করতে হয়েছে, তো ভবিষ্যতে সেটা হবে না কেন? আর পাকিস্তান থেকে জাহাজ আসায় খবর হবে কেন? সব দেশ থেকে সব দেশে জাহাজ আসেই
না, অনেকদিন বন্ধ ছিল তো।
না, বললাম তো খবর হচ্ছে ওই কারণেই যে পাকিস্তান থেকে আসছিল না বলেই আপনার কাছে এটা খবর হচ্ছে।
জি।
বাংলাদেশ থেকেও জাহাজ পাকিস্তানে যেতে হবে, পাকিস্তান থেকেও বাংলাদেশে আসবে। বাংলাদেশের বহু বাঙালি জনগণ করাচিতে আছে, আমি শুনেছি প্রায় বিশ লাখের মতো আছে, আরও বেশি হতে পারে। তাদের কথা তো আমাদের ভাবতে হবে। আর পাকিস্তানিরা যে বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের নিয়ে যাচ্ছে না, এটা একটা অমীমাংসিত ইস্যু। আমি যে গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা তো গুরুত্বপূর্ণ ইস্যু বটেই, পাকিস্তানিরা এর বিরুদ্ধে বলে থাকে বাংলাদেশে অনেক ভারতীয় বিহারি যারা এসেছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে, সেটাও তারা কন্ট্রিবিউট তোলেন। কিন্তু পাকিস্তান তো নিজের দায়িত্ব পালনে অক্ষম এখন। এই যে জেনেভা ক্যাম্পে বন্দী হয়েছে, মানবেতর জীবনযাপন করছে, তার কথা কেউ বলে না।